আসুন আমরা আমাদের প্রাণের প্রিয় নবীকে মহব্বত করে, তাজিম করে দাঁড়ায় একটু সালাম জানাই, ইয়া নবী।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ, নবীজি সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কাঁদিতে উম্মতের মায়ায় এখনো কাঁদেন মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ শাহরিয়ারে কেরাম, তাজদারে হারাম, নওবাহারি শফাআত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমআয়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, গৌসে আজম ইমাম তুকা ওয়ান নকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমআয়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, খ্বাজায়ে খ্বাজেগান, খ্বাজা গরিবে নেওয়াজ, উস মুঈনুদ্দিন মিল্লাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমআয়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, डालो दी कल्बों में अज़मते मुस्तफ़ा, हिकमते आला हज़रत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम, सय्यिदी मुर्शिदी किबला नूरुल इসলাম আল কাদরি, শাহিন শাহে বেলায়েত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমআয়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, সৈয়দি মুর্শিদি বাবা मजहरुल इस्लाम अल कदरी, उनकी शाने अज़मत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीकत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों या इलाही सदक़ाए मीलाद रसूल, ये सलामी आज जाना हो कबूल मदीने के चांद, हजारों सलाम मदीने के चांद, लाखों सलाम मदीने के चांद, करोड़ों सलाम मदीने के चांद, बेहदो सलाम बलगल उला बिकमालिही।
সাল্লু আলাইহি سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। আল্লাহ পাক আজকের মাহফিলটাকে কবুল করে বলুন আমিন। সারিবদ্ধভাবে যারা দাঁড়িয়ে আছেন একটু পিছনে চলে যান, সারিবদ্ধভাবে বসে পড়ুন। আপনার কি মোনাজাতের পরে বা মোনাজাতের সময় আপনাদেরকে তাবারক দেওয়া হবে। আমরা এখন সবাই সবার জন্য দোয়া করব। আজকের এই রাত্রটা হচ্ছে মিলাদুন্নবীর রাত, আর আগামী দিনটা হলো মিলাদুন্নবীর দিন। সুতরাং একটি বরকতময় রাতে এবং বরকতময় দিনকে সামনে রেখে আমরা আজকের এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। আল্লাহ পাক যেন কবুল করে বলুন আমিন। আগামীকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে মিলাদ এবং জশ্নে জুলুসের আয়োজন করা হয়েছে। যারা যেদিকে পারেন সেদিকে গিয়ে একটু মিলাদের ব্যবস্থা করবেন, একটু মিলাদ শরীফের আয়োজন করবেন, যদি পারেন কোনো জুলুসে অংশগ্রহণ করবেন। এতে কোনো গুনাহও নাই, আপনি এতে কোনো আপনার কোনো ক্ষতিও নাই। যদি সুযোগ থাকে যেখানে পারেন সেখানে গিয়ে অংশগ্রহণ করবেন। আমাদের দরবার শরীফেও আগামীকাল মিলাদুন্নবী শীর্ষক আমরা আলোচনা সভা, মিলাদ মাহফিলের ব্যবস্থা করেছি। আমাদের যারা ভক্ত আছেন, দুপুরের পরে আমাদের প্রোগ্রামটা 2টা 2:30 জোহরের পরে শুরু হবে। আমি অনুরোধ করব, যারা আমাদের দরবারে ভক্তবৃন্দ আছেন, আগামীকাল দরবারে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে গিয়ে অংশগ্রহণ করবেন। আমরা আসরের পর আসর নামাজ পড়ে আমি দোয়া করব। আল্লাহ পাক যেন সবাইকে আগামী দিন বরকতময় এই মিলাদ শরীফে সবাইকে সব জায়গায় অংশগ্রহণ করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন। আমাদের মা বাবা দাদা দাদি অনেকেরই কবরে আছেন, সবাই সবার জন্য দোয়া করব। বিশেষ করে শাহ আলমের আব্বা লালমতি সাহেব, তিনার স্মরণে আজকের এই মাহফিলটা। তাদের বাড়ির যারা কবরে আছে উনি সহ তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে সবার জন্য আমরা দোয়া করব। দেশে বিদেশে যারা যেখানে আছেন সকলের জন্য আমরা দোয়া করব, সকলের রুহের মাগফিরাতের জন্য এবং সকলের নাজাতের জন্য। সবাই সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস পড়েন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লিমু ইয়া কওম, সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার ওগো পর্দানিশীন মা ও বোনেরা, কার মা কবরে, কার বাবা কবরে আমি জানি না। যাদের মা কবরে, যাদের বাবা কবরে, আজকের মোনাজাতে মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, ও মাবুদ, এই তিলিনগর সেনাবাড়ি মরহুম লালমতি সাহেবের স্মরণে আয়োজিত আজকের আজিমুশশান মিলাদুন নবীর মাহফিলে আমরা গুনাহগাররা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে গো, আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরের জমিনে, সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলখানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়ার নবীজি রওজায়ে আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, নবীজির আলে আওলাদ, আজওয়াজ মুতাহারাত, সাহাবায়ে কেরাম যারা যেখানে শুয়েছে প্রত্যেকের কবরে পৌঁছায় দিও আল্লাহ। বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, শ্বশুর শাশুড়ি কবরের জমিনে, আত্মীয় স্বজন কবরের জমিনে, রব্বুল আলামিন, যাদের মা বাবা কবরে, আজকের মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়া দাও আল্লাহ। জানি না কোন মা বাবার কবরে আযাব, জানি না কোন মা বাবার কবরে আগুন জ্বলে রে মাওলা। আজকের এই মোনাজাতে আব্বার জন্য তোমার কাছে ক্ষমা চাই, আম্মার জন্য ক্ষমা চাই। আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না আল্লাহ। আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। রব্বুল আলামিন, এই লালমতি সাহেবের স্মরণে আজকের মাহফিল, এই মাহফিলে মোনাজাতের হাদিয়া আল্লাহ তার কবরের মধ্যে তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ, এই পরিবারের, এই বাড়ির, এই মহল্লার যারা কবরে আছে, সকলের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও। মাবুদ রে, জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দিও। আল্লাহ মাবুদ রে, যারা হাত বিছাইলাম, আল্লাহ সকলের হায়াতে রিজিকে করে আমলে ইমানে বরকত দিও। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। আল্লাহ, শাহ আলমের আম্মা সহ এই পরিবারের যারা প্রবাসী রয়েছে, আল্লাহ, সবাইকে তুমি সহি সালামতের মধ্যে রাখিয়া দিও। বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। রব্বুল আলামিন, আমাদের সকলের জন্য তোমার রহমতের ছায়া, বরকতের দরজা তুমি খুলিয়া দিও। আল্লাহ, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ সবাইকে তুমি বাঁচায় রাখিও। আল্লাহ, সকলের উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করে দিও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে আমলে সালেহ বানায় দিও, ইমানে মুকাম্মেল বানায় দিও। আমাদের সকলের হায়াতে রিজিকে রোজগারে তুমি বরকত দিও, কামাই রোজগারে তুমি বরকত দিও। আল্লাহ, বিপদ আপদ থেকে সবাইকে বাঁচায় রাখিও। রব্বুল আলামিন, আর একটা ফরিয়াদ তোমার দরবারে করি। আজকের এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে রে মাওলা, সবাই কিন্তু তোমার নবীর পাগল। আজকের এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করাইয়া দিও। মক্কা মদিনা না দেখায়া, নবীজির রওজা মুবারক জিয়ারত না করায়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ, যেই দিন আজরাইল আমাদের সামনে পাঠাইবা, আল্লাহ, সেই দিন আমাদের প্রাণের নবীকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।